হ্যাঁ, আমার সালাম দিবা না কেন তুমি? হ্যাঁ, ফাউল বেটা ফাউল।
এই মিয়া ফালকন কারে? ফালতামি করছি আমি এখনো? ফালতামি তো করতেছেন আপনি মিয়া। হ্যাঁ, রাস্তাঘাটে হাঁটতেছেন আর সালাম চাইতেছেন খালি। মিয়া ফালতু আপনি, আর ফালতামি তো এখনো শুরুই করিনি আপনার লগে।
রাস্তাঘাটে মুরব্বী দেখলে যে সালাম দিতে হয়, এই নিয়মটা তুমি জানো না?
হ্যাঁ মিয়া, রাখেন আপনার নিয়ম। এটা কি সংবিধানে লেখা আছে মুরব্বীকে দেখলে সালাম দেওয়া লাগবো? আপনি সংবিধান লাগছেন?
আচ্ছা আমরা ফাউল,
এই মিয়া ফাউল মানে ফাউল কইতেছেন কারে? আপনি বারবার ফাউল কইতেছেন কি লেগে আমারে? আর আপনার কি লেগে আমার সালাম দেওয়া লাগবে? জবাব দেন।
সালাম দেবা না তুমি, আমি মুরব্বী না?
হ্যাঁ রাহেন মিয়া মুরব্বী, আপনার মুরব্বী মুরব্বী এক করে দিব অনেক শিক্ষা।
বাবা তুমি আমার ছেড়ে দাও, আমার জরুরি কাম আছে বাবা। আমি বাবা বাবা
এই মিয়া কি জরুরি? কোনো জরুরি কাম নাই, কে আমার এখন জবাব দেওয়া যান।
বাবা ভবিষ্যতে আবার দেখা হইলে আমি তোমার সালাম দেব, তোমার সালাম দেওয়া লাগবে না বাবা। বাবা
এই দাঁড়ান, তাড়াতাড়ি হাননি, কি কথা ছিল?
কথা ছিল তোমার আমি সালাম দেব, তুমি আবার দেবা না।
তা দেন সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, যান। আবার বুইরা ফাউল।
কাকু আপনার একটা ডাঙ্গর মাইয়ে আছে, মাশাল্লাহ অনেক সুন্দর, যদিও মুই দেখি নাই কিন্তু শুনছি যে অনেক সুশ্রী। কিন্তু মাইয়েরা তো মাশাল্লাহ বিয়ে দেওয়া লাগবে না, লাগবে না?
মাইয়া যখন বড় হয়ে যায় তাতে বিয়ে শাদী দেওয়ানি লাগবে। মাইয়া মাইয়া কি ঘরে রাউন্ড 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 যাবে নি?
হয় কাকু হয়।
তো হোলা কেমন?
সেই আরে ঢাকা গুলশান চেনেন না, বনানী, এই যে কাঁচা বাজারের পাশে বিশাল বড় এক ভবন আছে, মনে করেন দশতলা একটা বিল্ডিং আছে, উত্তরা কয়েকটা বাড়ি আছে, মাশাল্লাহ ব্যবসা বাণিজ্যের কোনো অভাব নাই। ওদিকে আবার লন্ডনেও বাড়ি করছে।
I I তোমার কাছে বাড়ি ঘরের কথা কইছি না, টিয়া টোয়ার কথা বেশি করে আমি পোলাগা জিগাইছি, হোলাকার কথা কও।
ওরে কাকু এটা কোনো কথা কইলেন? আপনি যাইবেন খালি পোলাগ্য দেখবেন, পোলাও মাশাল্লাহ একের পোলা দেখতে হলে নায়ক শাকিব খান ফেল হয়ে যায়।
আবার শাকিব খান হাতের নাম লইছে, হাতে ঘন ঘন কি ভেজাল লাগায় মানুষের, হাতের নাম বাদ দিও আরেকটা কও।
ওখান কি পোলা দেখলে আপনি একটা টাসকি খেয়ে যাবেন, আর পোলাও দেখার মতো। আর কাকু মুই তো আপনার সম্বন্ধে জানি আর হ্যাগো সম্বন্ধেও জানি, দেই যে খাপার কাপ মন্টুর বাপ, দেই যে সম্বন্ধটা আপনার লাগে একেবারে খাপে খাপে মিললে গেছে। মুই তো ঘটক তালে বালি কামি তো জোড়া তালি লাগাই, এইটা বোঝেন না? তাহলে এই লিগে লইছি। কাকু আপনি কি কন কন?
আর ঠিক আছে, তুই কথা কই কবে দেখন যাবো, কবে দেখলে ভালো হইব, তুমি একটু কথা কইয়া চাও।
ওরে কাকু এটা কোনো কথা কইলেন? আপনি যাইবেন খালি পোলাগ্য দেখবেন।
আচ্ছা ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা দাও।
ওই কাকু ওই zero one seven two zero আর কি সেভেন জিরো ওয়ান নাইন।
আচ্ছা তোমার ফোন নাম্বারটা আমি রাখছি, আমি তোমার ফোন করিম, আর তুমি আরে তোমার তোমার নাম্বার দিয়ে এই নাম্বার দিয়ে তুমি আরে ফোন করে দিও।
কাকু
ফোন করলে আমি যাই তোমার লাগে যাই হোলাগা দেখি আসবো। হোলাগা যদি ভালো হয় ইনশাল্লাহ আর মাইয়া লই আমি চিন্তা ভাবনা করু।
কাকু মুই একখান কথা কইতে চাইছিলাম, যদি সম্মতি দেন।
আচ্ছা কই ফেলাও।
কাকু ওই যদি বিয়াটা হয় তাইলে একটু লামসাম বাড়াই দিন,
আরে বাবুরে, আগে বিয়া শাদির খবর নাই, হোলা দেওয়ানোর খবরটা দেখার পরে ব্যবস্থা করবো তো, চিন্তা করিও না। ওই বইব ওই বইব।
তাইলে তাইলে আপনার সম্মতি পাইলাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোকের কোকিলা রে কাকের বাসায় ডিম পাড়ে।
ঘটক সাহেব
যে
কি ঘটকালি করবার আইছেন?
যে যে যে
আচ্ছা, মাইয়া দেখছেন?
কি যে বলেন, মাইয়ে দেখার কি আছে? দুই পক্ষ দুই পক্ষের দেখবে, একটা বনন বন্তির ব্যাপার আছে, তারপরে সবাই সবার ঘর দুয়ার দেখবে, তারপরে ছেলে মেয়েরে দেখবে, মেয়ে ছেলের দেখবে। ওই ফাঁকে আমি একটু দেখে নিলাম। তবে মাশাল্লাহ মেয়ে শুনছি অনেক সুশ্রী, অনেক সুন্দর।
নাস্তা পানি খাওয়াইছে?
না নাস্তা পানি ওই হালকা পাতলা কিছু খাওয়াইছে, তবে লোকটা বুঝি একটু কিপটা, বাড়ি কিছু খাওয়ায় নাই।
যা কম খাওয়াইছে সেই আপ্যায়নটা আমি এখন তোমার পপসায় দিতেছি।
আপা আপনার ওই কথার মধ্যে কেমন জানি গন্ধ গন্ধ হইতেছে।
তোর ঘটকালির তুই খালি আয়, তোর চোদ্দ গোষ্ঠীর বিয়া বিয়া করাইতেছি।